নসিরামবাবু ডাকিল, কমলাকান্ত। আমার চমক হইল, চাহিয়া দেখিলাম, বুঝি বড় ঢুলিয়া পড়িয়াছিলাম। কিন্তু চাহিয়া দেখিয়া নসিরামকে চিনিতে পারিলাম না। দেখিলাম, মনে হইল একটা বৃহৎ পতঙ্গ বালিশ ঠাসান দিয়া তামুক টানিতেছে। সে কথা কহিতে লাগিল। আমার বোধ হইতে লাগিল যে সে চোঁ বোঁ করিয়া কি বলিতেছে। এখন হইতে আমার বোধ হইতে লাগিল যে মনুষ্য মাত্রেই পতঙ্গ। সকলেরই এক একটি বহ্নি আছে, সকলেই সেই বহ্নিতে পুড়িয়া মরিতে চাহে। সকলেই মনে করে সেই বহ্নিতে পুড়িয়া মরিতে তাহার অধিকার আছে। কেহ মরে, কেহ কাছে বাঁধিয়া ফিরিয়া আসে। জ্ঞানবহ্নি, ধনবহ্নি, মানবহ্নি, রূপবহ্নি, ধর্মবহ্নি, ইন্দ্রিয়বহ্নি, সংসার বহ্নিময়। আবার সংসার কাচময়। যে আলো দেখিয়া মোহিত হই, মোহিত হইয়া যাহাতে ঝাঁপ দিতে যাই, কই তাহা তো পাই না, আবার ফিরিয়া বোঁ করিয়া চলিয়া যাই, আবার আসিয়া ফিরিয়া বেড়াই। কাচ না থাকিলে সংসার এতদিনে পুড়িয়া যাইত। যদি সকল ধর্মবিদ চৈতন্যদেবের ন্যায় ধর্ম মানস প্রত্যক্ষে দেখিতে পাইত, তবে কয়জন বাঁচিত? অনেকে জ্ঞানবহ্নি আবরণ কাছে ঠেকিয়া রক্ষা পায়। সক্রেটিস, গ্যালিলিও তাহাতে পুড়িয়া মরিল। রূপবহ্নি, ধনবহ্নি, মানবহ্নিতে নিত্য নিত্য সহস্র পতঙ্গ পুড়িয়া মরিতেছে, আমরা স্বচক্ষে দেখিতেছি। এই বহ্নির দাহ যাহাতে বর্ণিত হয় তাহাকে কাব্য বলি। মহাভারতকার মানবহ্নি সৃজন করিয়া দুর্যোধন পতঙ্গকে পোড়াইলেন, জগতে অতুল্য কাব্যগ্রন্থের সৃষ্টি হইল। জ্ঞানবহ্নিজাত দাহের গীত প্যারাডাইজ লস্ট। ধর্মবহ্নির অদ্বিতীয় কবি সেন্ট পল, ভোগবহ্নির পতঙ্গ অ্যান্টোনিও ক্লিওপেট্রা, রূপবহ্নির রোমিও জুলিয়েট, ঈর্ষাবহ্নির ওথেলো। গীতগোবিন্দ ও বিদ্যাসুন্দরের ইন্দ্রিয়বহ্নি জ্বলিতেছে। স্নেহবহ্নিতে সীতাপতঙ্গের দাহের জন্য রামায়ণের সৃষ্টি। বহ্নি কি আমরা জানি না। রূপ, তেজ, তাপ, ক্রিয়া, গতি এ সকল কথার অর্থ নাই। এখানে দর্শন হারি মানে, বিজ্ঞান হারি মানে, ধর্মপুস্তক হারি মানে, কাব্যগ্রন্থ হারি মানে। ঈশ্বর কি, ধর্ম কি, জ্ঞান কি, স্নেহ কি, তাহা কি কিচ্ছু জানি না। তবু সেই অলৌকিক অপরিজ্ঞাত পদার্থ বেড়িয়া বেড়িয়া ফিরি। আমরা পতঙ্গ না তো কি?
দেখো ভাই পতঙ্গের দল, ঘুরিয়া ঘুরিয়া কোনো ফল নেই। পারো আগুনে পুড়িয়া পুড়িয়া মরো, না পারো চলো বোঁ করিয়া চলিয়া যাই।